যে ডোনাল্ড ট্রাম্প ভেবেছিল হুঙ্কার দিয়ে রণতরী সাজিয়ে তেহরানকে নতজানু করবেন, সে ট্রাম্প কি এখন ইরানের পাল্টা চালে বেকায়দা? দর্শক, ঘটনার শুরুটা হয়েছিল আমেরিকার পক্ষ থেকে একটা আলটিমেটাম দিয়ে। পশ্চিমা মিডিয়াগুলোতে জোর গুঞ্জন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইরানকে সাফ জানিয়ে দিয়েছে, হয় নতুন পরমাণু চুক্তিতে এসো, নয়তো সামরিক হামলার জন্য প্রস্তুত হও। মার্কিন নৌবহর সাগরে ভাসছে, কারণ আকাশে যুদ্ধবিমানে গর্জন। ট্রাম্প প্রশাসন এর হিসাবটা ছিল খুব সোজা, চাপ দিলে ইরান ভেঙে পড়বে। কিন্তু এখানে কি ট্রাম্পের জীবনে সবচাইতে বড় ভুল অঙ্কটা কষা হয়ে গেল? তেহরান থেকে যে বার্তাটি এসেছে তা ওয়াশিংটনের বুকনে কাঁপুনি ধরিয়ে দেওয়ার মতো। ইরানের পার্লামেন্টের স্পিকার বার্তাটি শুনলে যে কোনো সমরবিদদের কপালে চিন্তার ভাঁজ পড়তে বাধ্য। তিনি আমেরিকাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, যখন তোমার সৈন্যরা নড়বড়ে অবস্থানে দাঁড়িয়ে আছে তখন বিপজ্জনক খেলা খেলো না, ভুল হিসাব করে তাদেরকে জীবনের ঝুঁকি নিও না। একটি বাক্য ইরান বুঝিয়ে দিয়েছে, মধ্যপ্রাচ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা এবং মার্কিন ঘাঁটি এবং সৈন্য এখন ইরানের মিসাইলের নিশানায়। ট্রাম্প যদি বোতাম চাপ দেয় তবে ফলাফল কেবল ইরানের মাটিতে সীমাবদ্ধ থাকবে না, আগুনের লেলিহান শিখা গ্রাস করবে মার্কিন সৈন্যদের। এর মাধ্যমে কূটনৈতিক দাবা চাল চালতে তুরস্কের আঙ্কারায় পা রেখেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। দৃশ্যত মনে হতে পারে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য মার্কিন হামলার এড়াতে এ দৌড়ঝাঁপ। তুর্কি কূটনীতিকদের বরাত দিয়ে শোনা যাচ্ছে, সংঘাত এড়াতে হলে তেহরানকে হয়তো নতুন পরমাণু কর্মসূচি নিয়ে কিছু ছাড় দিতে হতে পারে। কিন্তু আরাকচি গলায় কি ভয় সুর? একদম না। আঙ্কারায় দাঁড়িয়ে তিনি যা বললেন তা ট্রাম্প প্রশাসনের জন্য এক বড় ধাক্কা। আরাকচি পরিষ্কার করে বলেছেন, আমাদের অতীতের অভিজ্ঞতা ধারাবাহিকভাবে দেখিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র কখনো অনুগত ছিল না এবং সৎ বিশ্বাস কাজ করেনি। তিনি আরও ফাঁস করেছেন এই চাঞ্চল্যকর তথ্য, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি বারবার তাদের সঙ্গে আলোচনার জন্য অনুরোধ করে যাচ্ছে। দর্শক খেয়াল করুন, একদিকে ট্রাম্পের যুদ্ধের হুমকি, অন্যদিকে পর্দার আড়ালে আলোচনার জন্য অনুরোধ। এটা কি ট্রাম্পের দুর্বলতা নাকি কৌশলের অংশ? ইরান জানিয়ে দিয়েছে তারা সকল কূটনৈতিক প্রক্রিয়ার জন্য প্রস্তুত, কিন্তু তা হবে ন্যায্য এবং সমতার ভিত্তিক। ট্রাম্পের হুমকির মুখে দাঁড়িয়ে এখন সাহসিকতা কি ওয়াশিংটনে আশা করেছিল? ডোনাল্ড ট্রাম্প অবশ্যই এই অনুষ্ঠানে জোর গলায় বলেছে, ইরানের সামরিক হামলা চালানোর প্রয়োজন হবে না বলে তিনি মনে করেন। তিনি ভাবছেন কঠিন শর্ত চাপিয়ে কি ইরানকে বাগিয়ে আনবেন? এটা অবশ্যই পারমাণবিক চুক্তি নিয়ে তেহরানের সঙ্গে আরও আলোচনা পরিকল্পনার কথা তিনি জানিয়েছেন। কিন্তু দর্শক, ট্রাম্পের এই আত্মবিশ্বাস কি অতি আত্মবিশ্বাস হয়ে থামবে না তো? কারণ ইরান এবার যে হুমকি দিয়েছে তা আগের কখনো শোনা যায়নি। তেহরান স্পষ্ট করে দিয়েছে, যদি আমেরিকা কোনো ভুল পদক্ষেপ নেয় তবে আর পাল্টা জবাব সীমিত আকারে হবে না। অর্থাৎ অতীতে ইরান যে মেপে মেপে প্রতিক্রিয়া দেখাতো, এবার সে সংযত তারা দেখাবে না। এটা কি তাদের সর্বাত্মক যুদ্ধের ইঙ্গিত? পরিস্থিতি আরও ঘোরাতে হয়েছে ইউরোপীয় ইউনিয়নকে ঘিরে। শোনা যাচ্ছে ইউরোপীয় দেশগুলো ইরানের ইসলামী রিভলিউশন গার্ডকে কালো তালিকাভুক্ত করার পরিকল্পনা করেছে। এর জবাবে ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী রাজাভি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক বিস্ফোরক ইঙ্গিত দিয়েছে, ইরানের পরিকল্পনা করেছে যদি আইআরজিসিকে কালো তালিকাভুক্ত করা হয় তবে তা আরও ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোকে সশস্ত্র বাহিনীর শান্তি হিসেবে ঘোষণা করবে। অর্থাৎ সংঘাত পরিস্থিতি কেবল আমেরিকা আর ইরানের মধ্যে।
নয় জড়িয়ে যেতে পারে পুরো ইউরোপীয় ইউনিয়ন। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছে, ট্রাম্প ভেবেছিল তারা ম্যাক্সিমাম প্রেসার বা সর্বোচ্চ চাপ প্রয়োগ করে নীতিতে ইরানকে চুরমার করে যাবে, কিন্তু উল্টো ইরান এখন ট্রাম্পকে চ্যালেঞ্জ জানাচ্ছে। একদিকে আলোচনা টেবিলে বসার সাহস, অন্যদিকে যুদ্ধের ময়দানে নড়বড়ে মার্কিন সৈন্যদের কথা মনে করিয়ে দিয়ে সব মিলিয়ে ইরান বুঝিয়ে দিচ্ছে তারা প্রস্তুত। এখন প্রশ্ন হলো, ট্রাম্প কি তার দেওয়া সময়সীমার মধ্যে ইরানকে বাগে আনতে পারবে, নাকি ইরানের হুমকি দিতে গিয়ে তিনি এমন এক চক্রব্যূহে প্রবেশ করবে যেখান থেকে বের হওয়ার সম্মানজনক পথ তারা নিজেরাই জানে না। যখন তুর্কি কূটনীতিকরা বলছে ছাড় দেওয়ার কথা, তখন ইরান বলছে বিশ্বাসঘাতক আমেরিকার কথা। এই বিশ্বাস বিশাল ঘাটতি কোনো চুক্তিতে পৌঁছাতে পারবে না। দর্শক, মধ্যপ্রাচ্যে আকাশ এখন বারুদের গন্ধে ভারী। যে কোনো একটি ভুল পদক্ষেপ, যে কোনো একটি ভুল হিসাব বা মিসক্যালকুলেশন পুরো অঞ্চলকে নরকে পরিণত করতে পারবে। ট্রাম্প কি সে ঝুঁকি নেবে, নাকি পর্দার আড়ালে তিনি নিজে এক সমঝোতার পথ খুঁজছে? ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সফর, পার্লামেন্ট স্পিকারের হুঙ্কার এবং ট্রাম্পের দ্বিমুখী সব মিলিয়ে এখন শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি করেছে। পরিস্থিতির দিকে কড়া নজর রাখছি। ট্রাম্পের এই জুয়া কি কাজে আসবে, নাকি নিজে নিজের পাতা ফাঁদে পড়বে, তাই সময় বলে দেবে। তবে একটুকু নিশ্চিত, খেলা আর একপাক্ষিক নয়। আজও এ পর্যন্ত।